মোস্তফা জব্বারের ভাই রব্বানী জব্বার, সে এটাকে পুরোটা কন্ট্রোল করে এনসিটিবিতে, বইয়ের সমস্ত এইগুলো। গতবার আমাকে নিজে উপদেষ্টা মহোদয় এবং অন্যান্যরা এবং সচিব সচিব বলেন যে এদেরকে আমরা আইনের আওতায় আনবো, কিন্তু এই মুহূর্তে আনতে পারতেছি না, কারণ এদের হাত থেকে সব বই নিয়ে নিলে এখন আবার নতুন করে টেন্ডার দিব কাকে, ছাপাবো কিভাবে।
সে রাব্বানী জব্বার সাহেব কি এখনো আছে?
সেই রব্বানী জব্বারকে এই বারও প্রায় 4.5 কোটি বই দেওয়া হয়েছে। তো এই যে বইগুলো বই তাকে দেওয়া হলো না, এটা নিয়ে আলোচনা হবে না, এটা নিয়ে আলোচনা হবে না, কারণ এটা তো রাজনৈতিক সম্পৃক্ততা নাই, এটাতে NCP র কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে সম্পৃক্ত না, বা বিএনপির কেউ সম্পৃক্ত না, বা জামাতের কেউ সম্পৃক্ত।
কেউ খেয়াল করে খেয়াল
যদি হতো তাহলে টেন্ডারবাজির নাম আসতো, দলের নাম, এটা খাবে না। এটা কেন কেন করতেছে? কারণ ওই আমলারা এখন বর্তমানে যে NCTB চেয়ারম্যান আছেন হচ্ছে প্রফেসর রবিউল সাহেব, ওনার ব্যাকগ্রাউন্ডটা চেক করা হোক যে উনি কিরকম মানে আওয়ামী লীগের মানে সরি টু সে একদম গোলামি করে গেছেন পুরো চাকরি জীবন। উপদেষ্টা প্যানেল যখন তৈরি করা হয়েছিল দেশে, তখন এটাকে তৈরি করার জন্য ছাত্র নেতৃত্বকে ম্যান্ডেট কিভাবে দেওয়া হয়েছিল? জনগণের তাদের প্রতি যে ভরসা, আশা ভরসার জায়গা, ওখান থেকে তারাও ফিল করছে যে আমাদেরই করতে হবে, কারণ ওই সময় কেউ করতেছে না বা করা হবে কি হবে না, এরকম হয়তো কিছু টানাপোড়েন ছিল, আবার হয়তো কিছু কথাবার্তা ছিল যে আর্মি ব্যাক্ট কিছু না হয়ে যায় আমরা যদি না করি। এই জন্য কিন্তু ওই উপদেষ্টা যারা, তাদের শপথ অনুষ্ঠান হয়েছে, এবং আমার কাছে তো বিতর্কিত রাষ্ট্রপতি, তার কাছে শপথ বাক্য পাঠ করে তারা সরকার গঠন করছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে, সেখানে ছাত্র প্রতিনিধিরা গেছেন। ওই জায়গাতে যে ফেইলিওরটা হয়েছে, ওই ফেইলিওরটা আমার মনে হয় যদি এগুলোর কোনো কিছুর অংশ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব না হন, কিন্তু উনি এর মধ্যে এসে পড়ে গেছেন। যদি আমি ওনাকে সম্পূর্ণ নিরপেক্ষ, সম্পূর্ণ পরিপূর্ণ দেশপ্রেমী, বাংলাদেশপন্থী সবকিছু যদি মনে করি, যদিও ওনার অবস্থান উনি ভালো ক্লিয়ার বলতে পারবেন যে উনি পশ্চিমা নাকি অন্য কোনো দেশ ঘেঁষাটা উনি বলতে পারবেন, কিন্তু যদি মনে করি আমি যে এই বিপদের সময় উনি আমাদের একটা হাল ধরছেন, তো ওনার জায়গাতে উনি ভালো একজন ব্যক্তি হিসেবে যদি ধরে করি, ওনার উপদেষ্টা কারা? উপদেষ্টা প্যানেলে কি ওনার উপদেষ্টা, না ওনার উপদেষ্টা অন্য কেউ আছে? ছাত্র উপদেষ্টারও কি আসলে ওনার উপদেষ্টা? উনি ব্যক্তি কি কখনো কোনো চিন্তা নাই ওনার মাথার মধ্যে? অনেক সময় কথা আসে অমুক দেশের বিপ্লব হয়েছে, 4-5 বছর পরে সেখানে বিপ্লবের পরিণতিটা চোখে পড়ছে, পরিবর্তন দেখা গেছে, 10 বছর পরে গণঅভ্যুত্থান, 10 বছর পরে পরিবর্তনটা দেখা গেছে, কিন্তু এক বছর পর, আচ্ছা আমার সামনে যদি একটা পরিষ্কার পানি থাকে, পরিষ্কার পানি একটা নহর থাকে, নদী থাকে, একটা যদি নোংরা ড্রেন থাকে, আমি কি ইচ্ছা করে নোংরা ড্রেনের পানি খাবো?
আমি এক বছরে কেন করতে পারবো না, যেখানে বাংলাদেশের মানুষ করতে সহযোগিতা পর্যন্ত করতেছে। এই যে সবসময় যে মবগুলো হতো, ছাত্ররা এসে সাহায্য করতো, বিভিন্ন রাজনৈতিক দল এসে সাহায্য করতো, সরকারের কোনো অসুবিধা না হোক, প্রথম 1-2 মাস তাদের আসার কারণটা কি ছিল? সচিবালয় কেন বাঁচাতে গিয়েছিল ছাত্ররা? আনসাররা তো অবশ্যই ওই সময় একটা প্রতি বিপ্লবের আশা নিয়ে সেখানে জড়ো হয়েছিল, এটাই তো দেখা গেছে, তাদের বয়ান বক্তৃতা ওইভাবে বোঝা যাচ্ছিল।
প্রচেষ্টা।
সে সময় ছাত্ররা বাইরে থেকে গেল বা ছাত্র নেতৃত্ব কিছু ভিতরে ছিল, তারা যে একত্রিত হলো, সচিবালয়কে বাঁচাইলো। আসলে সচিবালয়কে ওই সময় কাদের হাত থেকে বাঁচানো হয়েছে আসলে, আর কাদেরকে সেভ করা হয়েছে? ওই দিনও তো সচিবালয়ের মধ্যে সব আওয়ামী লীগের সচিবগুলোই বসে আছে, মানে সব জায়গাতে একটা করে গ্যাপ।
হুম
এই গ্যাপগুলো নিয়ে চিন্তা করার জন্য বা এই গ্যাপগুলো নিয়ে কথা বলার জন্য গেলেও কারো কারো কাছে এটা মনে হবে যে এই কেন কথা বলবে, এরকম হয়েছে দলের বিভিন্ন দলের মধ্যে হচ্ছে। যে দলগুলো ঐক্যমত কমিশনে যে ঐক্যের বয়ান দিয়ে আসে, সেই দলগুলো ওই সমস্ত ব্যক্তিত্বদেরকে নিজেদের মধ্যে ধারণ করতে পারে না, যারা যখন নিজেদের আত্মসমালোচনামূলক কথাগুলো বলা হয়।
হুম
হ্যাঁ, আর তাহলে সেই দল অন্য দলের সাথে কিভাবে ঐক্যমত্যের মধ্যে আসবে বৃহত্তর স্বার্থে?
হুম
তৃতীয় আরেকটা ব্যাপার হলো যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতির মানে ক্লাস, রাজনীতিক নেতৃত্বরা কোথায় থেকে করেন এটা ওইভাবে আমার জানা নেই। আমি তো বই পুস্তক, বিভিন্ন টক শো এগুলো দেখছি, বিভিন্ন রাষ্ট্রের নেতৃত্বদের বিষয়গুলো পড়াশোনা করার চেষ্টা করছি, বা যারা পুরানো তাদের কাছে গেছি জিজ্ঞাসা করছি, এভাবে আমি আমারটা অর্জন করার চেষ্টা করছি, বাকিদেরটা জানি না। সেটা হলো যে এই যে প্রশংসা করা, মিথ্যা কারো হচ্ছে বেশি বেশি, আমি দলের আহ্বায়ক, আমার একজন খুব কাছের লোক, কিন্তু সে সবসময় সঠিক কাজ করার জন্য আমাকে অনুপ্রাণিত করে, তো এই ব্যক্তিটাকে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে কাকে? যে আমাকে তেলবাজি করে। তো দেখা যায় যে তাদেরকে একরকম এক সাইড করার একটা চিন্তা ভাবনা এই প্রত্যেকটা দলের মধ্যেই আছে বাংলাদেশের। যদি দলগুলো এগুলো নিত, 5ই আগস্ট পরবর্তী এই সমস্যাগুলো দলগুলোর মধ্যে না হতো, তাহলে অনেক সহজে এই সমস্ত বিষয়গুলোতে ঐক্যমত হওয়া যেত।
হুম
ঐক্যমতের একটা চিরকুট নিয়ে সবাইকে পত্রিকায় একটা নোটিশ দিয়ে দিলেও সবাই তাদের মতামত দিতে পারত।
হুম
গণতন্ত্র তো একদিন ধরে আসেনি, শত বছরের প্র্যাকটিস হয়ে আসছে সারা পৃথিবীতে।
হুম।
এক মুহূর্তের মধ্যে এটাকে যাচাই করা যায়। এরপর হচ্ছে যেটা বড় আপা একটা কথা বলছেন যে বাংলাদেশ একটা রিসোর্সফুল দেশ। হ্যাঁ, বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা হলো সবসময় কোনো রাষ্ট্রের প্রতি নিজেদের মানে অতিরঞ্জিত আনুগত্য, যেটা গত 16 বছরে আমরা ভারতের প্রতি দেখছি, এখন কিছুদিন ধরে বা কয়েক মাস ধরে যখন কোনো ধরনের সংস্কারই চোখে পড়তেছে না, ওই অবস্থাতে পশ্চিমা ঘরানার বা ওই,
পশ্চিমা ঘরানা আমরা বলি, আসলে কি সেটার কোনো প্রতিফলন পেয়েছি আমরা? আমরা দেখছি যে অনেক দেশে 15% নামিয়ে নিয়ে আসছে, কিন্তু বাংলাদেশে 20%।
আচ্ছা আমি এটাই বলতেছি, এই জায়গাতে এই জায়গা এটা আনার জন্যই বলতেছি যে এটা পশ্চিমা ঘরানার আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে যে তুমি হচ্ছে আমার আনুগত্যশীল, তোমাকে যা দিব তুমি সেটাতে সন্তুষ্ট থাকবে।
হ্যাঁ।
এটা নিয়ে বার্গেনিং কেন হবে না? 15% 15% অন্যরা পাচ্ছে, আমি 20% পাচ্ছি না, এটা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করতেছে প্রেস সচিব বা অন্যান্যরা।
হুম।
এটাই তো আমি বলতে চাচ্ছি যে সেই জায়গাতে তার প্রশ্ন হওয়া উচিত ছিল যে না, আমরা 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 এত এত ছাড় দিই, আমাদের কাপড়, আমাদের আমাদের মানে উৎপাদিত জিনিস তোমাদের এত এত সহযোগিতা করে, তোমরা সেগুলোকে ভালোভাবেই করো, আর আমরা কেন সেখানে তোমাদের কাছে পাবো না?
হুম। Right, right. আমরা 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 প্রতিবাদ না করে বরং আমরা সন্তুষ্টি প্রকাশ করছি, আনুগত্য প্রকাশ।
এটাই তো শেখ হাসিনা করে গেছে।
Right, right.
এটাই তো ওই যে আপনি আমাদের ঘরোয়া আলোচনার মধ্যে একটা কথা আসতেছিল না, যে যখন জুন মাসে ওই ট্রেন বাংলাদেশের মধ্যে ট্রেন যাবে, তো ওইটা নিয়ে আলোচনা হচ্ছিল ভারত কেন বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা বানাবে, ট্রেন লাইন বানাবে।
হুম
তো ওই সময় দেখা যায় সরকার বিভিন্ন কিছু সামনে নিয়ে আসতো ওটাকে ভুলাইয়া দেওয়ার জন্য।
হুম
তো আমাদের দেশে এরকম হচ্ছে, এবং এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা হয় তখন।
হুম হুম
এরপরে ভারতের একটা কথা যে ভারত প্রেম নিয়ে হচ্ছে আওয়ামী লীগ যে রাজনীতি করে গেছে, আরেকটা জিনিস আওয়ামী লীগ এস্টাবলিশ করে গেছে, ভারতের আনুগত্যশীল আমলা, যেটা দিয়ে সমস্ত সচিবালয়ের এক একটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তাদের অবস্থান তারা নিশ্চিত করে গেছে।
হুম হুম
এটা আওয়ামী লীগের একটা শক্তি, তারা এখনো এটাকে ওন করে, এই আমলারাও তাদেরকে ওন করে।
হুম
আমি একটা উদাহরণ দিচ্ছি মাত্র, সেটা হলো যে গত বছর যখন শিক্ষা মন্ত্রণালয়ের তখনকার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, আমাদের সবারই শ্রদ্ধেয়, উনি যখন বললেন যে I am totally betrayed, সাংবাদিকদের মধ্যে বললেন, সবাই জিজ্ঞেস কেন, বলে যে আমার মন্ত্রণালয়, এনসিটিবি সবাই আমাকে বিট্রেড করছে। কেন? বলে আমি তো ভাবছিলাম বই আমি ডিসেম্বরের মধ্যে দিতে পারবো, এখন নভেম্বর মাস চলে যাচ্ছে, 40 কোটি বই ছাত্রদেরকে দিতে হবে, সেখানে মাত্র 3 কোটি বই 4 কোটি বই ছাপানো হয়েছে। তাহলে কি দেড় মাসের মধ্যে বাকি 35 থেকে 36 কোটি বই ছাপানো সম্ভব? উনি নিজে স্বীকার করলেন। আচ্ছা, ওনার যে সচিব, সিনিয়র সচিব, যিনি কয়েকদিন আগে তাকে বিপুল মানে জনরোষের কবলে তাকে সরাইতে বাধ্য হলো সরকার, জনাব সিদ্দিক জোবায়ের সাহেব। তো উনি তখন দায়িত্বের মধ্যে ছিলেন। এর আগে বর্তমান যিনি মন্ত্রিপরিষদ সচিব ডক্টর আব্দুর রশিদ সাহেব, উনিও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ওনারা তো পরিবর্তনশীল, পট পরিবর্তনের পরে সচিব না, ওনারা কি পরিবর্তন করছেন? একজন নূর মোহাম্মদ নামে একজন হচ্ছে অতিরিক্ত সচিব, যে তার টেবিলে বসে নিয়োগ দিত, শিক্ষকদের নিয়োগ দিত, সবকিছু করতো। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার কিছু জানতেন না, টাকা পয়সা নিয়ে করতেন।
হুম
এরপরে যখন এই কথাগুলো আসলো যে আওয়ামী লীগের দোসর সাবেক টেকনোক্রেট হচ্ছে স্বৈরাচারের মন্ত্রী রব্বানী হচ্ছে মোস্তফা জব্বারের ভাই রব্বানী জব্বার, সেইটাকে পুরোটা কন্ট্রোল করে এনসিটিবিতে, বইয়ের সমস্ত এইগুলো তাদেরকে ধরতে হবে, ই করতে হবে।
হুম
তাদের ওখানে বিভিন্নভাবে, মানে আমি ব্যক্তিগতভাবে সেখানে ইনভলভ ছিলাম উপদেষ্টা মহোদয়ের অনুরোধের কারণে, যে কিভাবে বইগুলো খুব দ্রুত বের করে নিয়ে আসা যায়, যেটা নিয়ে পরবর্তীতে অনেক উল্টাপাল্টা মিডিয়া ট্রায়াল হয়েছে, আমাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। অথচ যারা আসলে বিতর্কের ব্যক্তি, এই রব্বানী জব্বার, গতবার আমাকে নিজে উপদেষ্টা মহোদয় এবং অন্যান্যরা এবং সচিব সচিব বলেন যে এদেরকে আমরা আইনের আওতায় আনবো, কিন্তু এই মুহূর্তে আনতে পারতেছি না, কারণ এদের হাত থেকে সব বই নিয়ে নিলে এখন আবার নতুন করে টেন্ডার দিব কাকে, ছাপাবো কিভাবে।
সে রাব্বানী জব্বার সাহেব কি এখনো আছে?
সেই রব্বানী জব্বারকে এই বারও প্রায় 4.5 কোটি বই দেওয়া হয়েছে, 26-এর বই।
এইবার?
হ্যাঁ,
পত্রিকায় আসে না তবে
হুম
4.5 কোটি বই দেওয়া হলো।
আসছে আসছে,
আসছে
তো এই যে বইগুলো, বই তাকে দেওয়া হলো না, এটা নিয়ে আলোচনা হবে না, এটা নিয়ে আলোচনা হবে না, কারণ এটা তো রাজনৈতিক সম্পৃক্ততা নাই, এটাতে NCP র কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে সম্পৃক্ত না, বা বিএনপির কেউ সম্পৃক্ত না, বা জামাতের কেউ সম্পৃক্ত।
কিন্তু কেউ খেয়াল করে খেয়াল।
যদি হতো তাহলে টেন্ডারবাজির নাম আসতো, দলের নাম, এটা খাবে না। এটা কেন কেন করতেছে? কারণ ওই আমলারা এখন বর্তমানে যে NCTB চেয়ারম্যান আছেন হচ্ছে প্রফেসর রবিউল সাহেব, ওনার ব্যাকগ্রাউন্ডটা চেক করা হোক যে উনি কিরকম মানে আওয়ামী লীগের মানে সরি টু সে একদম গোলামি করে গেছেন পুরো চাকরি জীবন। হ্যাঁ, তো আমি
না? আমরা আমলাদের নিয়ে হ্যাঁ শেষ করতে হবে, আমলাদের নিয়ে আমাদের অনেক কথা আছে।
একটু শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আমি একটু শেষ করে দিই।
শেষ, জি,
এই মুহূর্তে আমি আমার গত এক বছরের, মানে এক বছর হতে আর হয়তো 4-5 দিন আছে, এক বছর পুরো অভিজ্ঞতা থেকে বলতেছি, এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বেশি ক্লিন ইমেজের দুর্নীতি হচ্ছে, যেটা আমলারা মন্ত্রণালয়ে বসে করতেছে। আগে যখন রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যমে দুর্নীতি হতো, ওই বিদ্যুৎ মন্ত্রী খাইতো, ওই স্বরাষ্ট্রমন্ত্রী খাইতো, তখন তাদের কাছে নোট থাকতো যে ওরাও করছে, আমরা কিছু ভাগ পাইছি। আর এখন আমাদের যে উপদেষ্টা প্যানেল আছে, তারা সৎ অসৎ এই প্রশ্নে আমি যাব না, কিন্তু তারা বিলকুল তাদের কোনো মানে এই সাচিবিক কার্যক্রমে নিয়ন্ত্রণে নাই, যার কারণে তারা ইচ্ছা মতো সেখানে দুর্নীতি করতেছে এবং আগের লোকদেরকে তারা প্রমোট করতেছে
নিয়ন্ত্রণে নাই, হ্যাঁ সব মাসতুতো ভাই হয়ে গেছে,
সবাই। সে আর
কেউ কারো কথা রিভিল করে না।
একটা উদাহরণ আমি এখানে দিচ্ছি,
তার মানে আপনি মোটামুটি তথ্য নিয়েই বলছেন যে বর্তমানে আমলাতন্ত্রটা পুরোটার মধ্যে দুর্নীতি এখন খুব সিস্টেমেটিক ওয়েতে করছে।
আমি একটা জিনিস দেখাতে চাই আপনাদের এখানে।
ক্লিন ইমেজ, ক্লিন ইমেজ বলছে দুর্নীতি, ক্লিন ইমেজের দুর্নীতি।
কি কি এটা? ক্লিন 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 ইমেজের দুর্নীতি। আচ্ছা, এটা বড় ধরনের একটা, হ্যাঁ
আমি 1 জুলাই, আমি একটা করবো, 1 জুলাই 2025-এ একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পক্ষ থেকে, যেখানে সিগনেচার করছেন ডক্টর মোহাম্মদ কামরুল হুদা, চেয়ারম্যান, চলতি দায়িত্বে উনি আছেন। তো চলতি দায়িত্বতে ভরে গেছে বাংলাদেশ। চলতি দায়িত্ব একটা হলো বিশাল একটা ফাঁকি, এদেরকে বছরে প্রায় এক বছর ধরে এগুলো চলতি দায়িত্ব চলতেছে, ভালো মানুষ নাই যে বলতেছে, সব দিক দিয়ে চলতেছে।
সব দিক দিয়ে চলতেছে। আচ্ছা,
তো উনি কি করছেন, আমাদের যে সবচেয়ে বিগ বাজেটের একটা প্রকল্প ছিল আওয়ামী লীগের সময়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা ছিল মানে দুর্নীতির একটা ঘাঁটি, সেখান থেকে শেখ রেহানা সহ প্রায় $500 মিলিয়ন, আমরা এগুলো সবাই জানি। তো ওই জায়গাতে উনি একটা সিদ্ধান্ত দিয়েছেন, সেটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারিগরি সহায়তা এবং রক্ষণাবেক্ষণ সংশ্লিষ্ট contract for technical support and maintenance of Rooppur NPP service contract চূড়ান্তকরণে negotiation team পুনর্গঠন, মানে আবার কি খাতে খরচ হবে ই হবে। এখানে উনি দুইজনের একটা কমিটি বানিয়েছেন, একজন হল প্রকৌশলী ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, উনি উপপ্রকল্প পরিচালক ডিডি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর একজন জনাব অলোক চক্রবর্তী, উপপ্রকল্প পরিচালক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমার প্রশ্ন হলো, জনাব অলোক চক্রবর্তী এখনো কিভাবে ওখানে থাকে?
উনি কতদিন ধরে আছেন?
উনি পুরা ফ্যাসিজমের সময় ওখানে কাজ করছেন, এবং বর্তমান যিনি জাহেদ সাহেব ওখানকার এমডি হিসেবে আছেন, উনিও চলতি দায়িত্বে আছেন। এর আগে যিনি এমডি ছিলেন ওনার আকবর সাহেব সম্ভবত, উনি ওনার বের হয়ে যাওয়ার পরে বা ওনার চাকরি শেষ হয়ে যাওয়ার পরে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাকে ওখান থেকে এখনো সরানো হয়নি। বরং এই আন্দোলনের সময় যেই কর্মকর্তা কর্মচারীরা এই আন্দোলনকে সহযোগিতা করার জন্য বিভিন্নভাবে প্রেস ব্রিফিং করছেন এবং আন্দোলনে সম্পৃক্ত ছিল, ফেসবুকে কথা বলছেন, তাদেরকে নাম ধরে ধরে এই অলোক চক্রবর্তী সেখান থেকে তাদের সবাইকে চাকরি থেকে ওএসডি করছে অথবা বের করে দিছে।
সহযোগিতা করেছে।
সেই ব্যক্তিকে দিয়ে আবার কোটি কোটি ডলারের যে আমাদের বাজেট হবে সেটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। সে এবং তার ব্যাপারে এখনো এখানে ধারণা আছে যে সে সরাসরি রয়্যাল এজেন্ট হিসেবে সেখানে কাজ করতো ওই সময়, এবং সে আওয়ামী লীগের সময় নিয়মিত প্রত্যেক মাসে সে ইন্ডিয়াতে যেত, এবং বিদ্যুৎ মন্ত্রণালয় মন্ত্রী যে ছিল বিপু সম্ভবত, তো তার সাথে তার ঘনিষ্ঠতা ছিল, তার সে পিএস বা এপিএস হিসেবেও ছিল, তাকে এখনো দায়িত্ব দেওয়া হচ্ছে। আচ্ছা, আমাদের ফয়জুল হক সাহেব যিনি হচ্ছেন বিদ্যুৎ আছেন, কি বলে উপদেষ্টা আছেন ফয়জুল করিম সাহেব, তো উনি কি এ ধরনের জিনিস এত বড় একটা প্রকল্প,
ফয়জুল করিম, উনি কতটুকু দায়িত্ব পালন করে সে নিয়ে অনেক প্রশ্ন আছে। আপনি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টস আপনি তুলে ধরেছেন।
তো এই সমস্ত জিনিস আমাদের গণঅভ্যুত্থানকে হাতছাড়া হতে মানে পরিবেশ তৈরি করে দিচ্ছে।
আমরা এসব নিয়ে কথা বলতে হবে, জি, আমরা মনে হয় আমলাদের ভিতরে আর কি কি আছে এ নিয়ে আপনার সাথে আরেকটি শো করতে হবে। আরো অনেক তথ্য নিশ্চয়ই আপনার কাছে আছে জনাব।